তো বিষয়টা আমরা আসলে খতিয়ে দেখছি, এটা সাবোটেজ কোনো কার্যক্রম কিনা, বহিরাগত কোনো সন্ত্রাসী কার্যক্রম করে এই ধরনের কোনো ব্যক্তি কর্তৃক কিছু হয়েছে কিনা, অথবা তাদের অভ্যন্তরীণ কোনো শর্ট সার্কিট থেকে হয়েছে কিনা। যেহেতু এটা লকআপ ছিল এবং এই ক্যাম্পাসের চারিদিকে কোথাও অগ্নিসংযোগের ঘটনা ঘটেনি, তো বিষয়টা আমরা আমাদের তদন্ত খতিয়ে দেখছি। পরবর্তীতে ফায়ার সার্ভিসের রিপোর্ট এবং আমাদের অভ্যন্তরীণ তদন্ত এটা যাচাই করা হবে।
জামু।